আজ না হয় কথা থাক, লুকোনো অনুতাপে ঢাকি চোরা।
বিয়ে মানেই হচ্ছে অনেক অনেক আনন্দ, বিয়ে মানে হচ্ছে সম্পর্কের পরিবর্তন, বিয়ে মানে হচ্ছে নতুন নতুন সম্পর্কে জড়িয়ে পড়া, একজন মায়ের পরিবর্তন, বয়োজ্যেষ্ঠ নারীদের হচ্ছে বিভিন্ন সম্বন্ধের পরিবর্তন, মা থেকে শাশুড়ি, মামি থেকে মামি শাশুড়ি, সম্পর্কের কত পরিবর্তন হয়ে যায় একটা বিয়ের মাধ্যমে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে আমার প্রমোশন হচ্ছে, মামি থেকে মামি শাশুড়ি। অনেক আগেই মামি শাশুড়ি হয়েছি, নানিও হয়ে গিয়েছি, তারপরেও আজকে দ্বিতীয়বারের মতো আমার প্রমোশন হচ্ছে। বিয়ে হবে হচ্ছে এই করতে করতে আজকে ফাইনালি বিয়ের ডেটটা ফিক্সডই হয়ে গেল। তো কবে হচ্ছে সেটা এখনও বলবো না, কিছু কিছু ভিডিওতে সাসপেন্স রাখবো যাতে পরের ভিডিও দেখতে আপনাদের খুব ভালো লাগে। এজন্য কিন্তু আমি কনের মুখটা আগে থেকেই ঢেকে দিয়েছি, আপনারা একবারে বিয়ের সময় দেখবেন। আজকে আমার বড় ননাসের ছেলের বিয়ের ডেটটা ফিক্সড হয়ে গেল। এক ছেলে এক মেয়ে নিয়ে ছোট্ট একটা সংসার তার, মেয়েটা বিয়ে হয়ে গেছে, আমি কিন্তু নানিও হয়ে গেছি, সে তার ঘরে একটা মেয়েও আছে। আর আজকে ছেলেটার বিয়েটা ঠিক হলো ছোট্ট একটা গেট টুগেদারের মাধ্যমে। মামি আর খালারা মিলে সবাই মিলে আমরা হচ্ছে আজকে বসে একসাথে একটু খাওয়া দাওয়া করলাম আর সবাই মিলে বসে কথা বলে বিয়ের ডেটটা ফিক্সড করে নিলাম। তো কয়েক মাস পরে হচ্ছে, কয়েক মাসও বলবো না, দেড় মাস পরে আক্ট সম্পন্ন হবে, সেটাই আমরা বসে সবাই মিলে আজকে ঠিক করলাম। এছাড়াও দুইটা ফ্যামিলির মধ্যে নতুন কিছু মানুষের সাথে পরিচয় পর্বটাও আমরা সেরে নিলাম। এর পাশাপাশি আপনাকে আমার নাতনিকেও দেখিয়ে দিই। এই যে দেখেন, আমি কিন্তু নানি সত্যিই হয়েছি। এই যে নাতনি বসে আছে, আর আমার হাজব্যান্ড যার সাথে কথা বলছে, আমার বোনের বিয়ের সময় তাকে সবাই ভেবেছিল যে এটা আমার শাশুড়ি, আসলে এটা আমার ননদের শাশুড়ি। এমনভাবে দুজন মিলে বসে বসে কথা বলতে থাকে, আর দুজনের গায়ের রঙই ফর্সা, যার কারণে হচ্ছে দুজনকে মা ছেলেই মনে হয়। আরেকটা কথা অবশ্যই বলবো, শুরুতে আমি চাই নাই ব্লগ করতে, তো আমার ফ্যামিলি মেম্বার যারা আছে শ্বশুরবাড়ি সবাই বলছে ভিডিও করছে না কেন। আমি চাই নাই আসলে কারো ব্যক্তিগত স্পেসে ঢুকতে, কারণ নতুন বাসায় এসেছি, হয়তো অনেকের ভালো নাও লাগতে পারে। তো বিয়ে শাদীর ব্যাপার, আমি ভেবেছিলাম একটু ভিডিও ক্লিপ নিয়ে রাখি, বাসায় এসে সবাইকে দেখাবো। তো ওরা দেখলাম খুব ইন্টারেস্ট আছে আমার ভিডিওতে, তো এই জন্যই আমার ব্লগটা করা, সাথে আপনাদের সাথেও ভাবলাম শেয়ার করি। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে বাসার প্রত্যেকটা কর্নার এত সুন্দর করে গোছানো। একটা বাসা গোছানো দেখলে কিন্তু সেই ব্যক্তিটার রুচিশীলতার পরিচয়টা মেলে। খুবই ভালো লাগছিল বাসাটা দেখে, খুব সুন্দর ছিমছাম জিনিসপত্র কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে রেখেছে। আর আমাদের জন্য এত মজার মজার খাবারের আয়োজন ছিল, সবাই দেখছি ভিডিও ক্লিপ নিচ্ছে, তো আমিও একটু আমার ক্যামেরাম্যানকে পাঠালাম যে ভিডিও ক্লিপটা নিয়ে আসো। কনের মা এত মজার মজার খাবার রান্না করতে পারে, বিশেষ করে ডেজার্ট ডেজার্ট আইটেমগুলো যে এত সুন্দর করে তৈরি করেছে, লাস্ট মুহূর্ত পর্যন্ত অবশ্যই দেখবেন খুব সুন্দর করে সে সাজিয়েছে। একটা মানুষকে কিভাবে আপ্যায়ন করতে হয় সেটা আমার মনে হয় তাদের কাছ থেকে আমাদের শেখা উচিত। আমরাও মনে হয় এতটা পারবো না। বিফ রেজালাটাও জাস্ট অসাধারণ হয়েছে। তো খাওয়া দাওয়া পর্ব শেষ করে আমি আবার সেই খেজুরের ট্রেটা নিয়ে বসেছি। আমার কাছে এত ভালো লেগেছে। কনেকে আজকে দেখাচ্ছি না বলে কিন্তু আপনারা মন খারাপ করবেন না। আমি কনের ছোটোবেলার ছবি অবশ্যই আপনাদের সাথে আজকে শেয়ার করি, সেটা দেখে আপাতত সন্তুষ্টটা হয়ে নিন।
আমি একটু ভেতরের দিকে গিয়েছিলাম, বাসাটার ভেতরে যখন গেলাম তখন আমার কাছে আরও বেশি ভালো লাগছিল। আমার মনে হয় ডেলি ব্লগগুলোতে সব কিছু পাবলিক না করাই ভালো, কিছু জিনিস ব্যক্তিগত রাখা ভালো, তাতে মনে হয় দুজনের জন্যই ভালো হয়, অডিয়েন্সদের জন্যও ভালো হয় এবং যে ব্লগটা করছে তার জন্য খুব ভালো হয়। তো কনের ছোটোবেলার ছবিগুলো দেখেছেন নিশ্চয়ই, আশা করছি ভালো লেগেছে। খাওয়া দাওয়া শেষে লাস্ট মুহূর্তে হচ্ছে আমাদের ডেজার্টের পালা। কি বলবো, আমরা মনে হয় খাওয়া দাওয়াটাও এত এত মজা নিয়ে খেতে পারি নাই, এই ডেজার্টগুলো আমরা যতটা মজা নিয়ে খেয়েছি। মানে খাবার দাবার পরে ডেজার্টগুলো হয়তো খাওয়ার কথা ছিল না, পেট ভরে গিয়েছিল, কিন্তু তারপরেও এত টেস্ট হয়েছিল। আমরা প্রত্যেকটা আইটেম ট্রাই করতে না পারলেও কিছু কিছু আইটেম তো অবশ্যই খেয়েছি। দই বড়াটা খুব ভালো লেগেছে আর সাথে পুডিংটা, এটা আমার থার্ড টাইম চলছে, তিনবার আমি এই দই বড়াটা নিয়ে খেয়েছি, এত টেস্ট হয়েছে। কনের মা খুব মজার মজার খাবার তৈরি করে, আবার ডেজার্ট আইটেমটা আমার মনে হয় সবচেয়ে ভালো পারে উনি, খুবই ভালো লেগেছে। মিষ্টি ছাড়া বাকি সব আইটেমগুলো উনি নিজের হাতে তৈরি করেছে। এখানে আমরা কেউই কিন্তু পান খেয়ে অভ্যস্ত নাই, কিন্তু ওই যে পান দেখেছে এখন সবাই একটু একটু করে খাচ্ছে। আর লাস্টে হচ্ছে আমাদের সেই কথার মুহূর্তের পালা, যেটার জন্যই আমাদের এখানে আসা। আমাদের আড্ডা কিন্তু চলছিল ঘন্টা তিন চারেক, কিন্তু মেইন কথাটা কিন্তু আমাদের পাঁচ মিনিটও বলতে সময় লাগে নাই। আমার মনে হয় বিয়ে শাদীর বিষয়গুলো যত আপনি জটিল করবেন ততই জটিল হবে। বিয়েটা আনন্দের বিষয়, বিয়েটা হচ্ছে খুব মজা করার একটা বিষয়। তো সবাই মিলে মজা করার মতো করেই কিন্তু কথা বললেই কিন্তু জিনিসগুলো খুব সুন্দরভাবে সলভ হয় আর খুব ভালোও লাগে। খুব সুন্দর একটা সময় কাটিয়েছি, ফ্যামিলিটা খুবই ভালো, খুব জলি মাইন্ডের ফ্যামিলি। আর আমাদের এখন সর্বশেষ হচ্ছে যাওয়ার পালা, তারপরেও কেউ পান ছাড়ছে না, মানে পান হচ্ছে আজকে সব খেয়ে ফেলবো আমরা। তো আজকে এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করবেন। ইনশাল্লাহ আমি এই বিয়ের ভিডিওটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আল্লাহ হাফেজ।